তো এত রাতে আবার একটা হঠাৎ করে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সাউন্ড কিংয়ের নতুন 30 আসছে, মানে 3 নম্বর 30 আসছে। বক্সের কাজ চালু হয়ে গেছে, পাপার বাড়িতেই হচ্ছে। আর নতুন 30-এর ছেলেও এসে গেছে, বাপনদা, দেখতে পারবে ভিডিওতে। তো কম বেশি সবাই চেনো, ওটা 3 নম্বর 30-এর মেন ছেলে। আর ধরো তোমরা জানো 1 নম্বর সজলদা, 2 নম্বর সোমনাথ, 3 নম্বরে বাপনদা ঢুকছে, ঢুকে গেছে আর কি। যাই হোক, ভিডিওটা মিউট করতে হলো, মানে শ্যামা সঙ্গীত চলছে তাই হোলি উপলক্ষে মালটা বাঁধা হচ্ছে, যেন পরীক্ষা আছে, পুলিশের চাপ আছে, তো কোথায় কি বাজছে সেটা আর বলতে পারলাম না। মাল বাঁধা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবো। এই যে বাপনদা এক মুখ হাসি দিয়ে দিল, দেখতে পাচ্ছ। তো 3 নম্বর 30 নতুন, খুব তাড়াতাড়ি দেখতে পারবে তোমরা। কাজ চলছে বক্সের, ওর বাড়িতেই চলছে। সাউন্ড কিং হয়তো কালকে ভিডিও ছাড়বে। যাই হোক, ভিডিওটা আমি করলাম বলতে ভিডিওটা পাঠিয়েছে সোমনাথ। তো এটা সাউন্ড কিংয়ের ফ্যানদের জন্য একটা ভালো খবর। 3 নম্বর 30 আসছে। আর একটা যেটা সব থেকে বড় আপডেট, 7টা হাজারে সেটিং, মানে এই ফিল্ডটাই বাজবে, এই বক্সটাই 7টা হাজারে সাউন্ড কিং কেমন বাজবে দেখতে পারবে। 7টা হাজারে সেটিং করেছে, 3টে 30ই 7টা হাজারে। তো চলো আর বকলাম না, এটা শ্যামা সঙ্গীত গান চলছে, কালো অঙ্গে আলোর জ্যোতি, কপিরাইট দেবে, ওই জন্য আমি মিউট করে আমার ভয়েসটা দিচ্ছি, মানে ওভার ভয়েস দিলাম। তো চলো টাটা, আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আর দোলের জন্য দুদিন কাজ বন্ধ, আমি রং খেলতে এসেছি শ্বশুরবাড়ি, ভিডিওতে জানিয়ে দিলাম। তো চলো বাই।